পাত্র পাত্রী খুঁজছেন, বিবাহের যোগাযোগ করানো হয়।
সব ধর্মের পাত্রপাত্রীরা আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
ফার্স্ট টাইম, কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না। একদম সঠিক।
পাত্রীর অ্যাড দিতে চান, যে সকল বিবাহ পাত্রপাত্রীরা অ্যাড দিতে চান, ইমেল আইডি নাম্বারে ফুল বায়োডাটা ফটো সেন্ড করুন এবং কন্ট্যাক্ট করুন।
সমস্ত ধর্মের পাত্রপাত্রীদের বিবাহ করানো হয়। আপনারা অবিলম্বে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আপনাদের সুব্যবস্থা করিয়ে দেওয়া হবে। পছন্দসই জীবনসাথীর সঙ্গে যোগাযোগ ও বিবাহ করানো হয়। সব ধর্মের বিবাহ করানো হয়। হিন্দু, মুসলিম, খ্রিস্টান সমস্ত ধর্মের পাত্র পাত্রীরা আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
সমস্ত ভিউয়ার্সদের কাছে একটি অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন।
সমস্ত ধর্মের বিবাহ দেওয়া হয়। আপনারা আমাদের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করুন।
কোনো সমস্যা জানতে হলে কমেন্ট করুন, কমেন্টে উত্তর দেওয়া হয়।
সকল পাত্র পাত্রীদের কাছে রিকোয়েস্ট, আপনারা ফ্রিতে বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের সঙ্গে কেবলমাত্র আপনারাই যোগাযোগ করুন। আপনাদের ফ্রিতে বিজ্ঞাপন দিয়ে দেওয়া হবে, প্লাস এক্সট্রাভাবে আপনাদের অন্য সহযোগিতার মাধ্যমে আপনাদের যাতে বিবাহ হয় সেই ব্যবস্থার জন্য যোগাযোগ করানো হবে। আপনাদের বিজ্ঞাপন দেওয়ার সময় আপনাদের নামটা হাইড বা লুকানো থাকবে, কেউ নামটা সেভাবে জানতে পারবে না। এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। এই পাত্রীর জন্য পরিবার থেকে প্রতিষ্ঠিত পাত্র চাইছে। পাত্রীর নাম X Kumari Poddar, date of birth 5/3/21, height 5 feet 3 inch, caste Poddar, education BA honours, colour fair, hobbies learning new skill, reading, occupation preparation for government job, family detail, father X Poddar, occupation final art and scenery paintings, mother's name X Devi, occupation housewife, brother 1 unmarried, sister 3 married, home address Baniatola, Katihar, North Bengal. কেবলমাত্র নর্থ বেঙ্গল পাত্রপক্ষরা যোগাযোগ করবেন, কেননা পাত্রী নিজে নর্থ বেঙ্গলে বসবাস করেন, তাই কেবলমাত্র নর্থ বেঙ্গল পাত্রপক্ষরা এই পাত্রীকে দেখে পছন্দ করলে এখনই যোগাযোগ করুন। পাত্রী বিহারি বাট এনার মা ব্রাহ্মণ। এই পাত্রের জন্য পরিবার থেকে নর্মাল বা গরিব ঘরে বসবাস করে সেই রকমই পাত্রী চাইছে। পাত্রের নাম এক্স মজুমদার, বিগ বড় ছেলে, caste Namasudra SC, father Parimal Majumdar, home address Eastern Bypass, Siliguri, date of birth 1993, height 5 feet 5 inch, qualification BBA, Marriage status unmarried, brother one unmarried, sister no, mother father grandfather brother in the family member. Job private company, posting Siliguri, one house at Siliguri, others house Jalpaiguri, others land and house Jalpaiguri. Monthly income 28, caste Namasudra. প্রত্যেক ব্যক্তিগণ আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন অন করবেন। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, জৈন, পার্সি সমস্ত ধর্মের বিবাহের যোগাযোগ করানো হয়। ভারতবর্ষের যে কোনো স্টেট থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। বিবাহ যোগাযোগের নিয়মাবলী: প্রথমত, যোগাযোগে কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না। ফার্স্ট টাইম হোয়াটসঅ্যাপ দ্বারা যোগাযোগ বা পছন্দ করানো হয়। সেকেন্ড পার্ট, দুই ফ্যামিলি মেম্বারদের সাথে ডিটেলে কথা বলানো হয়। থার্ড পার্ট, বাড়িতে যাওয়ার প্রোগ্রাম, পাত্রপক্ষদের নিয়ে পাত্রীপক্ষের বাড়ি বা পাত্রীপক্ষদের নিয়ে পাত্রপক্ষের বাড়ি যেতে পারি। তখন আমাদের গাড়ি ভাড়া, হাত খরচা দিতে হয়। সর্বশেষে বিবাহ রেজিস্ট্রি বা বিবাহ সামাজিক অনুষ্ঠান সম্পন্ন বা কমপ্লিট হলে আমাদের সবাই খুশি হয়ে পেমেন্ট করে। তাই আপনাদের কাছে বিশেষ অনুরোধ রাখছি বা রিকোয়েস্ট করছি, চ্যানেলটি শেয়ার করলে আপনাদের শেয়ার অনেক মূল্যবান। প্রত্যেক পাত্রপাত্রী বা তার পরিবারগণদের কাছে আমার চ্যানেল থেকে আপনাদের কাছে বিশেষ অনুরোধ রাখছি, প্রত্যেক ব্যক্তিগণ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, বেল আইকন অল করে রাখবেন। তাতে প্রতিদিন নিত্য নতুন প্রোফাইল যে আপলোড হয় তা আপনাদের কাছে উপস্থাপন হয়ে যাবে, আপনারা দেখতে পাবেন। প্রত্যেক পাত্রপাত্রী পক্ষরা বা নিজ পাত্রপাত্রীরা আমার এই চ্যানেলটিকে প্রত্যেকেই 3 ব্যক্তির কাছে শেয়ার করে দেবেন প্লিজ।
এই পাত্রীর জন্য পরিবার থেকে প্রতিষ্ঠিত পাত্র চাইছে। পাত্রী নিজে ব্রাহ্মণ, তাই পাত্র ব্রাহ্মণ পাত্র চাইছে। পাত্রীর নাম X Pathak, date of birth 25/6/2000, height 5 feet 3 inch, education BA second year, address Domjur, Howrah, colour fair. পাত্রী অতীব সুন্দরী, শান্তশিষ্ট, ভদ্র, নম্র। কেবলমাত্র ব্রাহ্মণ বা ব্রাহ্মণ পাত্রপক্ষরা এই পাত্রীকে দেখে পছন্দ করলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এই পাত্রীর সমস্ত ডিটেল আপনাদের জানানো হবে। এখনও যে সকল পাত্রপাত্রীরা আপনাদের মনের মতো লাইফ পার্টনার বা জীবনসঙ্গী খুঁজে পাচ্ছেন না, অবিলম্বে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আপনার সুব্যবস্থা করানো হবে। সকল পাত্রপাত্রীদের জানাই, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অল করবেন, প্লাস লাইক করবেন, কমেন্ট করবেন এবং সবাইয়ের কাছে শেয়ার করে দেবেন, তাতে তাদের উপকারে কাজে লাগে। আপনি মূল্যবান।